আসসালামু আলাইকুম। দুপুরবেলা এখন মুরগিকে খেতে দিতে আসছি। সকালবেলা একবার আসছিলাম আমাদের ফার্মে, BivaAgro ফার্মে। যে দেখতে পারতেছেন এগুলো আমাদের BivaAgro ফার্মের বাচ্চা। এদিকে দেখেন আমাদের BivaAgro ফার্মের ফার্মি ডিম দিয়ে রাখছে। ফাউমি মুরগি কিন্তু আসলে ডিমের জন্য সেরা। এর আগের ভিডিওগুলো তো বারবারই বলছিলাম। ওই যে দেখেন ওরা ডিম দিয়ে রাখছে। এখানে আমার কয়টা মুরগি আছে? 6টা মুরগি আছে কিন্তু দেখতে পারতেছেন। 6টার মধ্যে সকালে 2টা ডিম ওঠানো হয়েছে এবং এখন দুপুরবেলা আসছি এদেরকে খাবার দেওয়ার জন্য। এখন ওরা আরো 3টা ডিম দিয়ে রাখছে, যেগুলো আমি উঠাচ্ছি এখন, আপনারা দেখতে পারবেন। তো ডিমের জন্য যদি আপনার বাসা বাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য মুরগি পুষতে চান, তাহলে আমি মনে করি ফাউমি হচ্ছে সবচেয়ে সেরা এবং বেস্ট মুরগি। ফাউমিকে মিশামিশি ডিমের রানী বলা হয় না, ওরা সেটা কাজেও প্রমাণ করে দেয়। আমি কিন্তু এই ফাউমি মুরগিগুলা পরীক্ষামূলকভাবেই পুষতেছিলাম, যাতে ওরা, আমি ফিউচারে একটা ফাউমি মুরগি নিয়ে বড় সড়ো ফার্ম করার ইচ্ছা আছে, তো সেই ইচ্ছা থেকে পরীক্ষামূলকভাবে ফাউমি পুষতেছিলাম এবং সেখানে আমি পরীক্ষায় ফাউমি পাশ করেছে। ওরা 100% ডিমের জন্য ভালো, ডিমের প্রোডাকশন খুবই ভালো ফাউমির। এবং ডিমের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। অনেকেই বলে ফাউমির ডিম ছোট, কিন্তু এই যে দেখেন ঠিকঠাক মতো খাবার দিলে ওরা বড় বড় ডিম দিয়ে থাকে। এটাও কিন্তু মিশরীয় ফাউমি অরিজিনাল। এবং আমার কাছে তিনটা লাল কালারের দুইটা লাল কালার ফাউমি আছে, যেটা দেখাবো। লাল কালার ফাউমি গুলা এরা কিন্তু প্রতিদিন ডিম দেয়। আমি এটা অবাক হয়ে যাই, এরা কখনো ডিম মিস করে না। এই যে দেখেন এখানে আমার দুইটা লাল ফাউমি, এই যে একটা ডিম দিয়ে রাখছে, এখানে একটা ডিম দিয়ে রাখছে। প্রতিদিন মাশাআল্লাহ এরা প্রতিদিন ডিম দেয়। এই যে একটা ডিম আর এই যে একটা ডিম দিয়ে রাখছে লাল ফাউমি।
দেখতে পাসনি পুরোটি না খেয়ে দিছি।
তো
হ্যাঁ।
ডিমের জন্য বেস্ট মুরগি। যা আমাদের ব্রাহ্মাও ডিম দিয়ে রাখছে, যে আমাদের রানিং ব্রাহ্মাটা ডিম দিয়ে রাখছে রানিং। তো ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন কমেন্টে অবশ্যই। ধন্যবাদ।